অনগ্রসর জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে ঝিনাইদহে চল্লিশ দিনব্যাপী কম্পিউটার প্রশিক্ষণের উদ্বোধন করা হয়েছে। জেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে বৃহস্পতিবার সকালে ঝিনাইদহ শহর সমাজসেবা কার্যালয়ে এ কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক এস এম রফিকুল ইসলাম। সুলতানাল এনামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত।
সে সময় সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক আব্দুল কাদের, সহকারী পরিচালক মমিনুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আয়োজকরা জানায়, সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে উন্নয়নের মূল স্রোতধারায় ফিরিয়ে আনতে জেলার বিভিন্ন এলাকার অনগ্রসর জনগোষ্ঠীর যুবদের চল্লিশ দিন ব্যাপী কম্পিউটার প্রশিক্ষণ শুরু করা হয়েছে। তেলী, নাপিত, ঋষি, মালো, বাগদি সহ বিভিন্ন জনগোষ্ঠীর তিরিশ জনকে এ প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। চল্লিশ দিন ব্যাপী এ কর্মসূচিতে তাদের computer application, ভিডিও এডিটিং, এক্সেল সহ নানা অ্যাপ্লিকেশনের কাজ শেখানো হবে।